আসসালামু আলাইকুম, Story of pigeon YouTube channel আপনাদের স্বাগতম। আমি দেখাতে চলেছি ঘরোয়া পরিবেশে কিভাবে কবুতর পালন করে। দেবহাটা থানা, সাতক্ষীরা জেলা, আহ রত্নেশ্বরপুর গ্রাম। দেখেন ঘরোয়া পরিবেশে কিভাবে কবুতর পালন করে। এরকম গ্রামে ছোট হিসেবে উদ্যোক্তা হিসেবে এই যে খাটা শেষে এই জন্য এভাবে কাটা দিয়ে রাখছে। এরকম ঘরের চালে গ্রামে এইভাবে কবুতর পালন করে। দেখছেন ওই কবুতর আছে, সব বাইরে গেছে, বেশি নাই বর্তমানে এই আছে। এখানে কি ডিম বাচ্চা আছে? হম, এই দেখেন উঠে গেল কত সুন্দর ভাবে। আপনারা দেখাচ্ছে কি দেখছেন, এক জোড়া ডিম আছে এখানে, মাত্র উড়ে গেল। আরো আছে, বুঝতে পারছি বুঝতে পারছি। হম, উড়ে গেল, আপনারা দেখলেন। এই এখানে না ডিম আছে এখনো, এর মধ্যে কিছু না এটা, তাই তো? অনেক সুন্দরভাবে উড়ে গেল গ্রামের পরিবেশে। এর মধ্যে বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা দেখা যাচ্ছে অনেক সুন্দর, দুইটা বাচ্চা উঠছে আল্লাহর রহমতে। এরকম গ্রামে দেখুন ছোটবেলায় সবাই এভাবে বসে। বন্ধু তুমি ওই জায়গায় দাঁড়াও, ছিঁড়ে ফটোটো। আমাদের এই বন্ধু শখ, এই বন্ধু ছোটবেলা থেকে কবুতর পুষতেছে, এই তার শখ পূরণ করছে তার আব্বু। আর হচ্ছে বুনো কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কবুতরটা ঘুরতেছে। অনেক সোলারে বসে এসে আছে, দেখতে পাচ্ছেন কবুতর খুব সুন্দর। আর এই বন্ধু আমাদের লজ্জা পাচ্ছে। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।